গত সপ্তাহে বাড়িতে প্রথম shahi পনির বানিয়েছিলাম, খেয়ে সবার এত ভালো লেগেছিল, বারবার করে আবদার করছে সেই একই একই গ্রেভি খাওয়ার। বারবার কি আর একই জিনিস বানানো যায় বলুন তো? তাই আজ একটি টুইস্ট নিয়ে চলে এসেছি। আজ বানিয়ে নেব shahi omelette curry. বানিয়েই দেখি কেমন হয় খেতে। নমস্কার বন্ধুরা, welcome to another blog of foodie traveller Chatterjees. প্রথম প্রসেসটা খুবই ইজি, যে আমি প্রথমে পাঁচটা ডিম নিয়ে নিয়েছি, এটাকে আমি omelette বানিয়ে নেব। পাঁচটা ডিম দিয়ে দিয়েছি প্রথমে, দিয়ে দিলাম তারপরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ, আর আপনারা চাইলে একটু গোলমরিচও অ্যাড করতে পারেন, তবে আমি এখানে গোলমরিচটা অ্যাড করিনি, নাহলে আবার বেশি ঝাল হয়ে যাবে। ভালো করে ফেটিয়ে নিয়ে একটি গোল মতন মোটা করে omelette বানিয়ে নিয়েছি। আপনাদের কাছে ছোট প্যান থাকলে আপনারা সেই ছোট প্যানের মধ্যে করে নেবেন। আমার কাছে ছোট প্যান ছিল না বলে আমি বড় কড়াইতে সেটাকে করে নিয়েছি। এরপর যেহেতু একটু মোটা একটু ফ্লাপি হয়েছে, এবার সেটাকে আমরা পিস পিস করে কেটে নেব। যেমন করে আমরা সেই ডিমের ডিমের ধোকা কেটেছিলাম, ঠিক সেমনি করে প্রথমে লম্বা লম্বা করে কেটে তারপরে একটু বড় বড় করে পিস করে কেটে নেব। একটা অদ্ভুত জিনিস জানেন, আমার মেয়ে আবার ডিম খায় না, কিন্তু এভাবে করলে সে আবার খুব ভালোবাসে, সে বুঝতেই পারে না যে এটা ডিম দিয়েও তৈরি। এরপর গ্রেভি বানানোর জন্য প্রথমে আমি সেই কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সাদা তেল অ্যাড করেছি। সাদা তেল দেওয়ার পরে প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব একটি পিস দারচিনি, দিয়ে দিলাম এখানে দুটো মতন এলাচ। এরপর দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা আর রসুন। আমি এখানে একটা পেঁয়াজ দিয়েছি, অর্ধেকটা মতন একটু বড় বড় রসুনের অর্ধেকটা দিয়েছি, আর দিয়ে দিয়েছি আদা। তারপর দিয়ে দিলাম এখানে পনেরোটার মতন কাজু, আর দিয়ে দিলাম ধনে পাতার ডাঁটগুলো। এবার এটাকে আমরা ভালো করে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। যারা ধনে পাতা খান না তারা এটাকে স্কিপ করতে পারেন, তবে ধনে পাতাটা দিলে তা খুব একটা খারাপ ফ্লেভার আসবে না, কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর দিয়ে দেবো এখানে টমেটো। এখানে যেহেতু আমি একটা পেঁয়াজ অ্যাড করেছি তাই জন্য আমি এখানে দুটো টমেটো দিচ্ছি, মানে রেশিও আমার ডাবল হবে। টমেটোটা দেওয়ার পরে এবার আমি আবারও ভালো করে এটাকে ভেজে নেব। ভাজার সময় আমি এখানে একটু নুন অ্যাড করে দিচ্ছি। নুনটা আপনারা নিজের স্বাদ মতন দেবেন, এতে কিন্তু টমেটোটাও খুব তাড়াতাড়ি গলে যাবে। একটু কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপরে আমরা এর মধ্যে গরম জল দিয়ে দেব। ঠিক যেমন করে আমরা গ্রেভি তৈরি করি ঠিক সেমনিভাবেই আমরা এটাকে বানিয়ে নেব। আবারও কিছুক্ষণ ভালো করে এটাকে ফুটে যেতে দেব। মোটামুটি দু থেকে তিন মিনিট হলেই এটা হয়ে যাবে। তারপরে এটাকে আমরা সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তারপর একটি বাটিতে আমি দই নিয়ে নিয়েছি। দইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, তারপরে দিলাম জিরের গুঁড়ো, এবার দিলাম হলুদ গুঁড়ো, এবার দেবো ওর মধ্যে গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ো।
আমরা কিন্তু দইয়ের মধ্যে এবার নুন আর সাথে এরপরে দিয়ে দেবো এর মধ্যে চিনি। আমরা সব মশলাই কিন্তু দইয়ের মধ্যে দিয়ে এবার দইটাকে ভালো করে আমরা মাখিয়ে নেব। যেহেতু একটু অল্প পরিমাণে প্লাস দইটা আমার একটু থকথকে বেশি, তার জন্য আমরা এখানে অল্প একটু সামান্য গরম জল অ্যাড করে ভালো করে জিনিসটাকে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে এটাকে এবার আমরা সাইডে রেখে দেব। আর যেই টমেটো আর পেঁয়াজের ভাজাটা আমরা করলাম সেটাকে এবার আমরা পেস্ট করে নেব। দেখুন পেস্টটা আমার হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে পেস্টটার। চলুন এবার ফাইনাল টাচে চলে যাই। এরপর আমরা সেই কড়াইতে আবার আমরা তেল দিয়ে দেবো। কড়াইটা কিন্তু আমরা এখানে ধোবো না, কারণ ধুয়ে ফেললে সেই টেস্টটাও আবার চলে যেতে পারে। তেলের মধ্যে প্রথমে আমরা দিয়ে দিলাম সেই দইয়ের যে আমরা মিশ্রণটি বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। এরপর বাটি ধুয়ে যতটা লেগেছিল সেটাকেও এবার দিয়ে দিয়েছি ওর মধ্যে। এবার ভালো করে এটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দেখবেন কি সুন্দর রং এসে গেছে। মোটামুটি দুই থেকে তিন মিনিট লাগবে আপনাদের কষাতে। দেখুন পুরোটা তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমরা সেই পেস্টটাকে, টমেটোর পেস্টটাকে এর মধ্যে এবার দিয়ে দিলাম। এই টমেটোর পেস্টটা যেহেতু ভালো করে আগে থেকেই কুক করা আছে, তাই বেশিক্ষণ কিন্তু লাগবে না এটাকে কুক করতে। এবার ভালো করে জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তবে এই গ্রেভিতে কিন্তু নুনের পরিমাণটা একটু খেয়াল করতে হবে, যেহেতু ডিমেও নুন আছে, তারপর আমরা টমেটোটাকে কুক করার সময়ও নুন দিয়েছিলাম, আর আবার দইয়ের মধ্যেও নুন দিয়েছি, তাই জন্য নুনটাকে একটু খেয়াল করে দিতে হবে। এরপর মাঝে আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, যেহেতু চারিদিকে ফুটছিল। এবার গ্রেভিটা আমার প্রায় হয়ে এসেছে, তাই আমি এবার ডিমের পিসগুলোকে এবার এর মধ্যে ছেড়ে দেব। এই রান্নাটি প্রথমবার করার পরে সত্যিই আমি ভাবতে পারিনি যে এত সুন্দর হবে। তাই আপনাদের কাছেও রিকোয়েস্ট করছি যে আপনারাও এভাবে ডিমের কারি একবার বানিয়ে দেখুন, কারণ রোজকার জীবনে তো আমরা সেই ডিমের ঝোল তো রোজই খেয়ে থাকি, একটু অন্যরকম বানালে তাহলে স্বাদের খুবই ভালো লাগে। এবার আমার সবগুলো ডিমের পিসগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এক সাইড হয়ে গেলে আরেক সাইড এরকম করে চামচ দিয়ে ধরে ধরে পাল্টে দিয়েছি। খুব জোর দু মিনিট এটাকে ডিমগুলোকে একটু গ্রেভির মধ্যে কষিয়ে নেব, এতে ডিমের ফ্লেভারটাও খুব সুন্দর হয়ে যাবে। আমরা কিন্তু গরম মশলাও আগে অ্যাড করে দিয়েছিলাম, তাই আর এখন গরম মশলা দেব না, শুধু লাস্ট এন্ড করব এটাকে একটু কাসুরি মেথি দিয়ে। কাসুরি মেথিটা কিন্তু ক্রাশ করে তাওয়ার মধ্যে গরম করে সেটাকে আমি ক্রাশ করে দিয়ে দিয়েছি। দেখুন গ্রেভিটা আমার একদম তৈরি হয়ে গেছে। এই shahi omelette curry কিন্তু খেয়ে সত্যি অসাধারণ লাগবে আপনাদের। চলুন তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।